আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি আমাদের গুলডুবা মল্লিকপুর গ্রামে। মল্লিকপুর গ্রামে অবস্থিত আমির হোসেন মামার মা এগ্রো ফার্মে। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো মা এগ্রো ফার্মে কি কি ধরনের গরু রয়েছে এবং কত টাকা দামের গরু রয়েছে। প্রিয় ভিউয়ার্স, তা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে আপনারা দেখতেই থাকুন এবং এই ভিডিওটি আমাদের ফেসবুক এবং ইউটিউবে চলে যাবে। যারা আপনারা ইউটিউবে দেখতেছেন, অবশ্যই আমাদের ইউটিউবটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি চেপে দিবেন। যাই হোক, প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আমি আলী হোসেন মামার খামারে কি কি ধরনের গরু রয়েছে এবং কত বড় বড় ছোট গরু রয়েছে তা আমি আপনাদেরকে দেখাবো। সো প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভিউয়ার্স, মা এগ্রো ফার্মে অসংখ্য গরু রয়েছে। এই দেখেন, ছোট বড় মিলিয়ে অসংখ্য গরু রয়েছে। এদিকে খামারের মালিক আমার মামা রয়েছেন, মামার কাছে আমরা আসবো, তার পূর্বে আমি গরুগুলা দেখতে চাই। এই দেখেন, খুবই সুন্দর একটি দেশীয় ডেকা রয়েছে প্রিয় ভিউয়ার্স। এই দেখেন, এদিকেও ডেকা গরু রয়েছে। এছাড়া এইদিকে একটি দামা রয়েছে, দামা গরু, খুবই সুন্দর একটি দামা। দামা গরুর মাংস খুবই সুস্বাদু হয়। এই মুহূর্তে ভিউয়ার্স, আমরা মামার কাছে জানতে চাই ফার্ম সম্পর্কে। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং খুবই সুন্দর একটি ফার্ম এবং খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু আপনি এই কুরবানি ঈদের জন্য আপনি কালেকশন করেছেন। আমি আপনার কাছে জানতে চাই, আপনার মা এগ্রো ফার্মে কয়টি গরু রয়েছে সর্বমোট?
এখানে 13টি গরু আছে।
13টি গরু।
হ্যাঁ, এটা আছে দামা।
এবং একটি দামা, 12টি ডেকা গরু।
12টি ডেকা গরু।
ভিউয়ার্স, একটি দামা গরু রয়েছে। অনেকেই আসলে দামার মাংস পছন্দ করেন, দামা গরু আসলে কুরবানির জন্য চয়েস করেন। আপনারা একটি দামাই রয়েছে, যদি দামা কিনতে চান তাহলে অবশ্যই তাড়াতাড়ি আসতে হবে এবং ডেকা গরু অবশ্য অনেকটা বেশি রয়েছে, একটু দেরিতে আসলে হবে। যাই হোক, আমি আমার কাছে জানতে চাই, এই গরুগুলোকে কি কি খাবার দেন প্রতিদিন?
এগুলা গুঁড়া, খোল, ভুসি, ওগুলো ইত্যাদি আর কি।
এগুলাই? কোনো ধরনের ইনজেকশন তো দেন না?
কোনো ধরনের ইনজেকশন নাই, কোনো বাজে কোনো ডাক্তারি কোনো চিকিৎসাও নাই।
ভিউয়ার্স, যেহেতু এটি খামার, প্রতি বছরই এখান থেকে গরু বিক্রি হয়, শুধু কুরবানি ঈদের জন্য নয়, অবশ্য কুরবানি ঈদের জন্য এখানে ভালো ভালো গরু এখানে প্রস্তুত করা হয়, বাট সারা বছর এখান থেকে গরু বিক্রি করা হয়, সারা বছরই এখানে গরু লালন পালন করা হয়। অনেক মানুষ শিন্নির জন্য, বিয়া শাদির জন্য, আকিকার জন্য, বিভিন্ন ধরনের অনুষ্ঠানের জন্য এখান থেকে মানুষ গরু ক্রয় করে এবং অনেক মহিলারাও এসে এখান থেকে গরু ক্রয় করেন। আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা মহিলারা রয়েছেন আপনারা আসবেন, এসে দেখে যাবেন, ভালো লাগলে গরু কিনবেন। মহিলাদের জন্য বাজারে গিয়ে কাদামাটি, কাদামাটি আসলে ডেঙ্গিয়ে বাজারে গিয়ে গরু কিনা অনেকটা টাফ ব্যাপার, অনেকটা কষ্টের ব্যাপার। তারপর ভিড় তো রয়েছেই, যার জন্য খামারগুলা মহিলাদের জন্য বেস্ট। অনেকের পুরুষ রয়েছে যারা বিদেশে বা বাড়িতে পুরুষ মানুষ নেই, এমন মহিলা যারা রয়েছেন, আপনারা আমাদের Noymouza TV-র ভিডিও দেখে আপনারা আসতে পারবেন। এবং মামার কাছে আমি জানতে চাই যে খুবই সুন্দর একটি দামা, খুবই সুন্দর একটি দেখা গরু, এটা সরি দেখা গরু, এই দেখাটির দাম আপনি কত চাচ্ছেন?
দেখা দেখা এই দেখা, এই দেখাটার ওজন 4.5 মণ, এটার দাম চাচ্ছে 4.5 মণ, 4.5 মণ দাম চাচ্ছে এটার 1,25,000।
মাংস 4.5 মণ, 1,25,000 টাকা। প্রিয় ভিউয়ার্স, এই দেখেন খুবই সুন্দর একটি দেখা, স্বাস্থ্যবান একটি দেখা গরু, এটির দাম চাচ্ছেন মামা 1,25,000 টাকা। এবং দাম
এরপরে যদি কেউ তা আসেন, আসলে পরে বুঝছেন আলোচনার মাধ্যমে এটা একটা
আলোচনার মাধ্যমে আপনাদের পছন্দ হলে মামা আসলে গরুটা বিক্রি করতে চান, যেহেতু খামার ওনার কাজই হচ্ছে গরু কিনা এবং তা বড় করে লালন পালন করে তারপর বিক্রি করা, উনি আসলে বিক্রি করতে চান। আপনারা আসলে দেখে শুনে কিনবেন। এই দেখেন সুন্দর একটি দামা গরু। মামা, এই দামাটার মাংস কেমন হতে পারে?
এই দামটা মাংস 4.5 মণ।
4.5 মণ।
4.5,
ভিউয়ার্স, এই দেখেন, আপনারা আসবেন, এসে দেখে যাবেন, তারপর আপনারা আমাদের কমেন্টে গিয়ে লিখবেন যে আমি এবং আমার মামা যিনি রয়েছেন আমরা সত্য বলতেছি কিনা। আপনারা এই গরুটি এসে নিজ চোখে দেখে যাবেন। এবং এর পূর্বে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই প্রিয় ভিউয়ার্স, আমরা তো প্রায় দিনই এই খামার ওই খামার ওই গরু সেই গরু প্রত্যেকটি গরু নিয়ে আমরা প্রায় দীর্ঘ 15 দিন ধরে আমরা ভিডিও করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যে বিষয়টি আসলে লক্ষ্য করেছি, স্ক্রিনের মধ্যে, ক্যামেরার স্ক্রিনের মধ্যে গরুগুলোকে ছোট দেখায়, বাট বাস্তবে গরুগুলো কিন্তু ক্যামেরায় যেভাবে দেখতেছেন তার চাইতে গরুগুলো কিছুটা হলেও স্বাস্থ্যবান। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আসবেন, এসে দেখে যাবেন। আমাদের ভিডিওটি দেখে আপনারা আসবেন, এসে দেখে যাবেন। এই দামাটির মাংস হবে 4.5 মণ।
4.5 মণ দাম এটা 1,30,000।
দাম কত চাচ্ছেন?
এরপরে হ্যাঁ জি, এরপরে আলোচনার মাধ্যমে এটা তোমার ফয়সলা করা যাইব।
1,30,000। জি, অবশ্যই কম বেশি হবে। ভালো লাগলে অবশ্যই যদি আপনারা আসলে গরুটি অবশ্যই চয়েস হয় তাহলে অবশ্যই উনি আসলে বিক্রি করতে চান, আপনারা কমে নিতে পারবেন। এইদিকে আরো কালো কালো একটি ডেকা রয়েছে, ওইদিকে আরেকটি ডেকা রয়েছে, খুবই সুন্দর একটি ডেকা।
আসুন।
এই গরুটির দাম কত যাচ্ছেন?
এইগুলোর দাম 1,50,000 টাকা।
1,50,000 টাকা। ভিউয়ার্স, এই যে দেখতেছেন খুবই সুন্দর একটি গরু, 1.5 লক্ষ টাকা উনি দাম চাচ্ছেন। এটি কি দেশি?
শাহীওয়াল, শাহীওয়াল।
শাহীওয়াল। ওই গরুটি শাহীওয়াল। এবং এদিকে কাউসার, এদিকে দেখাও, এটি দেশি গরু।
মামা, এটি দেশি গরু?
দেশি, দেশি, দেশি।
এটি দেশি, বেশিরভাগ গরুই এখানে দেশি গরু।
সবগুলো
প্রিয় ভিউয়ার্স, আপনারা আসবেন। লোকেশনটি আমি আবারও বলতেছি, লোকেশন হচ্ছে আমাদের নবীগঞ্জ থানার গুলডুবা মল্লিকপুর গ্রামে মা এগ্রো ফার্ম। মা এগ্রো ফার্ম, যে কোনো মানুষকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে। আপনারা আসবেন, এসে দেখে যাবেন। ভিউয়ার্স, দীর্ঘ সময় ধরে আমরা মা এগ্রো ফার্মটি আপনাদেরকে দেখিয়েছি। এখানে গরুর পাশাপাশি পোলট্রি মুরগ রয়েছে, ফিশারির মধ্যে মাছ রয়েছে এবং মামার কাছে আমি পরিশেষে বলবো, দর্শকদের উদ্দেশ্যে আপনি সংক্ষেপে কিছু বলুন।
দেশ বিদেশ সকলে আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেশে বিদেশে ভিডিও দেখবা এবং আসবা, এখানে আওয়ার আমন্ত্রণ রইল। বওয়ার জায়গা আছে, মহিলাও আসতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর আমার সবগুলা দেশি গরু, এই দামে দরে আলোচনার মাধ্যমে সব কিছু ফয়সলা হইব। হ্যাঁ, ইনশাল্লাহ।
সো প্রিয় ভিউয়ার্স, আপনারা আসবেন, আমি আবার বলতেছি, আপনারা এসে দেখে যাবেন মল্লিকপুরে অবস্থিত, গুলডুবা মল্লিকপুরে অবস্থিত মা এগ্রো ফার্ম। আপনারা আসবেন, এসে দেখে যাবেন এবং এসে আপনারা আমাদের কমেন্ট বক্সে গিয়ে লিখবেন আমাদের কথা এবং কাজে মিল রয়েছে কিনা। আমি আবারও বলতেছি, আপনারা আসবেন এবং সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো খামারে অথবা অন্য কোনো বড় গরু নিয়ে।